নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আবার আর একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না সুন্দর কিনা, আপনাদের কাছে ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্য- অবশ্যই পাশে থাকবেন। তো প্রত্যেক দিনের মতো সকালে উঠে এই যে নিত্যদিনের কাজ, তো প্রত্যেক দিন তো সব কাজ দেখানো হয় না, ওই যেদিন আর কি একটু একটু ভিডিও করা যায় সেদিন আর কি করি, সময় থাকে যেদিন একটু। তো বেশিরভাগই ভীষণ ব্যস্ততার মধ্যে কাজগুলো শেষ করতে হয়, তাই জন্য আর ভিডিও করাই হয় না। তো সকালে উঠে তো আরও বেশি ব্যস্ত, যতক্ষণ সোনামণি ঘুমিয়ে থাকে ততক্ষণে আমি কাজগুলো শেষ করতে পারলে পরে আমার একটু ভালো হয়, তাহলে ও ঘুম থেকে উঠলে একটু কোলে রাখতে পারি, নয়তো কোলে রাখা যায় না, আর কান্না করে, ওকে কোলে নিয়ে কাজগুলো করতে হয়। তো ওকে কোলে নিয়ে কাজগুলো করতে ভীষণই কষ্টকর। আপনারা হয়তো জানেন যাদের যাদের আর কি ছোটো বাচ্চা আছে, যদি রাখার লোক না থাকে তাহলে ওই কোলে পিঠে করে নিয়ে কাজগুলো করতে কতটা কষ্টকর হয় অবশ্যই জানবেন। তো চলুন, আর যাদের লোক আছে রাখার মতো বাচ্চা, তো তাদের এতটা কষ্ট হয় না। তো চলুন এভাবেই আর কি কোলে পিঠে করে নিয়েই কাজ করতে হয়। তো চলুন, ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি কাজগুলো সেরে সেরে নেওয়ার চেষ্টা করি, ওই যতটা পারি আর কি। প্রচুর কাজকর্ম থাকে, নিজের কাজকর্মগুলোর কথা তো বাদই দিয়েছি। তো চলুন, সংসারের কাজকর্ম করতে করতেই দিন শেষ হয়ে যায়। কোনো দিন এমনও হয় যে আমি রাত্রি দশটা এগারোটার সময় মাথায় চিরুনি করি, আর সময়ই পাই না সারাদিনে কি করব। তো তাই জন্য রাতেই আর কি মাথায় চিরুনি করি। আর রাতেও আমার মনীষোনা ঘুমোতে ঘুমোতে বারোটার পর, বারোটার আগে কোনোদিনই ঘুমায় না। আর সারাদিনে ঘুম ওই আধা ঘন্টার মতো হবে, হয়তো বা আধা ঘন্টার থেকে একটু কমও হবে। ওই দিনের বেলায় একবারই ঘুমায়, ওই আধা ঘন্টার এই কুড়ি মিনিট কি পনেরো মিনিট ওর ঘুম, এই হচ্ছে ওর ঘুম আর কি। তো তাই জন্য ভীষণই মুশকিল হয়ে যায় কাজগুলো করতে, আর ওকে নিয়ে কাজগুলো করতে খুবই কষ্টকর। তো চলুন, তাই জন্য এই যে সকালে উঠে বাসি কাজকর্মগুলো প্রায় শেষ করেই নিয়েছি। ওইদিকে রান্নাঘরের বাসন টাসন যা আছে সেগুলো মাজবো, আর রান্নাঘরটা মুছবো, মুছে রান্না বসাবো। তো তাই জন্য তার আগেই আর কি একটা ছোট্ট করে গেটের মতো বানাবো, তো নয়তো ওই যে বাড়িতে কুকুর টুকুর ঢোকে, তাই জন্য আর কি ছোট্ট একটা বেড়ার মতো বানাচ্ছি। তো কাঠ সেরকম ভালো নেই, সেই জন্য এই যে নারকেলের ডাঁটা দিয়েই বানাচ্ছি। তো যে কয়দিন থাকবে থাকবে। তো এগুলো দিয়েও আর কি গেট বানালে পরে বা বেড়া বানালে পরে অনেক দিন কিন্তু যায়। ওই বর্ষার দিনে বৃষ্টি হলে পরে তাড়াতাড়ি পচে যায় এই আর কি, নয়তো বা বেশ কিন্তু মজবুত হয়, কিন্তু কাঠের মতো তো আর হয় না, তাই না? ওই কাজ চালানো যায় আর কি। তাই জন্য একটা ছোট্ট করে আমি এই বেড়ার মতো বানিয়ে নিয়েছি। ওই দিকে এক পাশটায় আর কি বেড়া নেই, সেখানে হচ্ছে ওই দিক দিয়ে কুকুর টুকুর ঢোকে, তো তাই জন্য আমার সোনামণি তো সারাক্ষণ যে বাইরেই খেলতে থাকে, নয়তো বা আবার ভয় টয় পাবে, সেই জন্য ও তো কুকুর ভীষণই ভয় পায়, তাই জন্য আর কি বেড়াটা বানালাম, ওখানে আর কি লাগিয়ে দেবো তাই।
সকালে উঠেই আর কি বেড়া বানিয়ে নিলাম। বেড়া বানিয়ে নিয়ে তারপরে সংসারের কাজগুলো শুরু করলাম আবার। তো কিছুটা করে নিয়েছি আগে, তারপরে আবার কিছুটা পরে করলাম। করে টোরে সকালে সেদ্ধ ভাত করা হয়েছে। আর এই যে তারপরে এই যে মাছ নেওয়া হয়েছে, ওই বাড়ির সামনে দিয়ে যে মাছওয়ালা যায় তো তাদের থেকে মাছ নিয়েছে। বলেছিলাম বাজারে যেতে, বাজারে গেলে পরে কাটা মাছ আনলে পরে সুবিধে হয়, নয়তো আমার সোনামণিদেরকে নিয়ে না মাছ কাটা ভীষণই কষ্টকর। দেখতেই পাচ্ছেন যে এই যে বাইরে উঠোনে বসেছি, ও যেহেতু তাহলে উঠোনে আর কি ঘুরে ঘুরে খেলতে পারে, তাহলে আমি ওকে দেখতেও পারবো। আর নয়তো আমি যদি কুয়ার পাড়ে বসি তাহলে ও থাকবেই না, তাহলে উঠোনে আর কি অনেকটা জায়গা পাবে, ও খেলতে পারবে। আর উঠোনে আর কি ঘোরাঘুরি করে ও আর কি খেলতে ভালোবাসে, সেই জন্য আর কি উঠোনেই বসি। বসি নয়, আজকে বসেছি আর কি। অন্যান্য দিন আমার ওই মেয়েরা যদি বাড়িতে থাকে তাহলে ওদের সাথে খেলতে পারে, ওরা দেখতে পারে, সেই জন্য। আমার মেজো মেয়ে অতটা ওকে রাখতে পারে না, কিন্তু বড় মেয়ে থাকলে পরে বড় মেয়ে আর কি রাখতে পারে। ওরা দুজনেই আজকে স্কুলে গেছে, সেই জন্য দেখুন আমার পাশ দিয়ে আর কি গুড়গুড় করছে, আবার কতবার যে পড়ে যাচ্ছে। আমি এই যে মাছ কাটতে আর কি বসেছি এখানে, তো মাছ কাটতে বসে প্রায় নয় থেকে দশ বার হাত ধুয়েছি। কি আর করব, এইভাবেই আর কি কাজগুলো করতে হবে। তো ওই যে কাটা মাছ আনলে পরে একটু সুবিধে হয়। আর আমার সোনামণিকে আজকে ঘুম পাড়ানোর জন্য নিয়েছিলাম, কিন্তু ও আজকে ঘুমালোই না। যেহেতু ওই সকালবেলাটা একটু বেশি করে ঘুমিয়েছে, সেই জন্য আজকে দুপুরবেলা আর ঘুমালোই না। অনেকক্ষণ ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, ও যেহেতু ঘুমালো না, তারপরে এই যে এসে মাছ কাটতে শুরু করেছি। নয়তো মাছ রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে মাছগুলো কাটবো, কিন্তু কি আর করব, ও যেহেতু ঘুমালো না তাই জন্য আমি ওকে আর কি জুতো পরিয়ে তারপরে যে উঠোনে ছেড়ে দিয়েছি। ও হেঁটে চলে আর কি ঘুরবে আর খেলবে একটু, আর আমি এদিকে মাছগুলো কেটে নেব। তো এভাবেই আর কি কাজগুলো করতে হয় ওকে নিয়ে। তো ও বেশিক্ষণ থাকেই না, একটু পর পরে যে আসছে আমার কাছে কোলে উঠবে, তো আমি ওকে একটুখানি আদর করে দিচ্ছি, তাহলে আর কোলে উঠতে চাবে না। এখন তো মাছ কাটছি, কি করেই বা নেব। তো এই জন্য আর কি ওই ছোট্ট করে একটা ছোট্ট আর কি বেড়া বানিয়েছি এই জন্য, কারণ ওই যে উঠোনে চলে আসে নয়তো কুকুরগুলো, আর এখনকার কুকুরগুলো ভীষণই পাজি। ও যেহেতু ওই উঠোনে সারাক্ষণ আর কি খেলে, আর সিঁড়ি দিয়ে একাই নেমে চলে আসে এই উঠোনে খেলার জন্য। উঠোনে একটু জায়গা পায়, সেই জন্য খেলতেও ভালোবাসে। আর ঘরে তো জায়গা নেই, তাই জন্য আর খেলতে পারে না, তো তাই জন্য একা একাই চলে আসে এই উঠোনে। তো কখন আবার কুকুরে ধরবে, যদি আবার কামড় ঠামড় দেয়, তো তাই জন্য ওই ছোট্ট বেড়াটা বানিয়েছি ওই পাশটায় দেওয়ার জন্য। তো চলুন, এই যে মাছগুলো কাটা হয়ে গেছে। তো এই মাছ কাটতে অনেকটা সময় চলে গেছিলো, কারণ ওই যে আমার সোনামণিকে দেখছিলাম, আবার ও পড়ে যাচ্ছিলো, ওকে ওকে কোলে নিতে হচ্ছিল, আবার ও আবার টয়লেট করেছিল, ওর প্যান্ট প্যান্টটা আর কি পাল্টে দিয়েছিলাম, তাই জন্য পরে দশ বারো বার আর কি হাত ধুয়েছি ওই মাছ কাটা থেকে, কি আর করবো, এইভাবেই আর কি মাছটাকে কেটে নিলাম, কেটে তারপরে যে ধুয়ে রান্না করছি। তো অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে যে সবজি বানিয়েছি, সবজি বানিয়ে তারপরে যে রান্না বসিয়েছি, আলু ফুলকপি দিয়ে আর কি ঝোল রান্না করছি। এই যে একটুখানি ধনে পাতা আর কি ছিটিয়ে দিয়েছি, বেশ ভালো লাগে তাহলে। দেখুন এটা হচ্ছে মাছের ঝোল, এই যে মাছের ঝোল হচ্ছে। আর এখানে যে ধনে পাতাগুলো আর কি ধুয়ে রেখেছি, এটা হচ্ছে বাটা করব। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে আর অন্য কিছু রান্না করলাম না, শর্টকাট আর কি। যেহেতু অনেকটা সময় চলে গেছে ওই মাছ কাটতে গিয়ে আমার সোনামণিকে নিয়ে, যেহেতু ধরার মতো খেলার মতো কেউ নেই বাড়িতে, সেই জন্য আমি একা। তো সোনামণিকে দেখবো না রান্না করবো না কি করবো বুঝতেই পারছিলাম না। তো এভাবেই আর কি ওকে নিয়ে রান্না টান্না করলাম, করে যে তাড়াতাড়ি করে আমি খেয়েছি, আর ওদিকে সোনামণিকেও খাওয়াচ্ছিলাম। তো ওকে তো আবার ওই যে বাইরে হাঁটাহাঁটি করে না খাওয়ালে খাই না, তাই জন্য ওকে আমি নিয়ে বাইরে চলে যাচ্ছি। আর আমার বড় মেয়ে স্কুল থেকে এসে, আমার মেজো মেয়ে স্কুল থেকে এসেছে, আর আমার বড় মেয়েকে, আমার বড় মেয়েও এই যে আমার মেজো মেয়ে এসে খাওয়া দাওয়া করছে। তো আগে ভিডিও করার কথা ভুলেই গেছিলাম, এতটা মানে এতটা আর কি ব্যস্ত ছিলাম যে ভিডিও করবো সেটা মনেই নেই। তো ভিডিও করতে লেট হয়ে গেছে। আর ভাতটা আগেই রান্না করেছিলাম, তো ভাতটা রয়েছে। এখন এই যে তরি তরকারিগুলো করে নিয়েছি, তারপরে আমি খেয়ে নিলাম, আমার সোনামণিকে খেতে দিয়েছি, আমার সোনামণিকে খাওয়াচ্ছি, আর আমার সোনামাকে খেতে দিয়েছি, সোনামারও প্রায় খাওয়া হয়ে গেছে। তো আজকে না বড্ড দেরি হয়ে গেছে, আমার মেজো মেয়েটা বলছে মা আমার খিদে পেয়েছে, তো ওকে তাড়াতাড়ি করে আগেই দিয়ে দিয়েছি যে তুই খা, তারপরে আমি আসছি। আবার আমার মেজো মেয়ে আবার এই ধনে পাতার আর কি বাটা খেতে ভীষণ পছন্দ করে, তো এই পাতা দেখেই ওর ইচ্ছে হচ্ছে যে ও বাটা খাবে, তো তাই জন্য বাটা করেই নিলাম। আর আমরাও বেশ পছন্দ করি সকলেই খেতে বাটা, তাই জন্য বাটা করেছি আর মাছের ঝোল করেছি, বেশ খাওয়াটা হয়েছে, তো সকলেই পছন্দ করেছে। তো অন্য কিছু রান্না করতে করতে তো আরও দেরি হয়ে যাবে, তাই জন্য রান্না করে নিলাম, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার বড় মেয়ে তারপরে স্কুল থেকে আসলো, তো ওকেও খেতে দিয়ে দিয়েছি, ওই দেখুন ও খাচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, দেখাবে আরেকটি আরেকটি নতুন ভিডিওর সাথে। নমস্কার।